নমস্কার বন্ধুরা, আমি ভাগ্যশ্রী চক্রবর্তী। ভগবদ্গীতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার 3rd chapter অর্থাৎ কর্মযোগের 11 থেকে 15 নম্বর শ্লোক। 11 নম্বর শ্লোক, দেবান ভাবয়তানেন তে দেবা ভাবয়ন্তবঃ পরস্পরं ভাবয়ন্তঃ শ্রেয়ঃ পরমবাপ্সথ। অর্থাৎ তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদেরও প্রীতি সাধন করবেন। এভাবেই পারস্পরিক প্রীতিবিধান করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে। যজ্ঞ একটা প্রক্রিয়া দেবতাদের খুশি করার, আর তার পরিবর্তে দেবতা আপনাদের সুখী রাখেন, আপনাদের উন্নতি করেন। এই জন্যই কাজ শুরু করার আগে, কোনো কিছু শুভ করার আগে ঈশ্বরের নাম নেওয়ার বিধান আছে। সেই ঈশ্বরের নাম যখন সঠিক প্রক্রিয়া, সঠিক পদ্ধতি, সঠিক মেথডসের সাথে করা হয়, তখন তাকে যজ্ঞ বলা হয়। যজ্ঞকে নিজের আর দেবতাদের মধ্যের একটা মিডিয়াম মনে করুন, যার দ্বারা দুই পক্ষের মধ্যে সম্পর্ক স্থাপন করা থাকে। 12 নম্বর শ্লোক, ইষ্টান ভোগান হি বো দেবা দাস্যন্তে যজ্ঞভাবিতাঃ তদত্তান প্রদায়েভ্যো ইয়ো ভুঙ্ক্তেস্তেন এব সঃ। অর্থাৎ যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্যবস্তু প্রদান করবেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে অবশ্যই চোর। যজ্ঞ করে যখন আপনি দেবতাদের পূজা করেন, তখন না চাইতেই সে আপনার সমস্ত ইচ্ছা পূরণ করে দেয়। কিন্তু যে যজ্ঞ করে না, সেই যজ্ঞের দ্বারা ঈশ্বরকে প্রণাম করে না, কিন্তু তাও সে তার ইচ্ছা পূরণ করতে চায়, তাদের চোর মানা উচিত। কিছু দিলে তার পরিবর্তে কিছু পাওয়া যায়, কিছু করলে কিছু পাওয়া যায়। অর্ঘ্য না চড়িয়ে, না পুজো করে কেউ যদি এটা চায় যে তার মনোকামনা পূর্ণ হোক, কাজ না করে যদি কেউ ভাবে যে তার কাজ সফল হোক, তাহলে সেটা বেইমানি বা চুরিই তো বলা হবে। 13 নম্বর শ্লোক, যজ্ঞশিষ্টাশিনঃ সন্তো মুচ্যন্তে সর্বকিল্বিষৈঃ ভুঞ্জতে তে ত্বঘं পাপা ये পচন্তত্মকারণাৎ। অর্থাৎ ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারণ তারা যজ্ঞাবিশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য পাক করে, তারা কেবল পাপই ভোজন করে।
আমরা কি কেবল খেয়ে বেঁচে থাকার জন্য আর তারপর মরে যাওয়ার জন্য জন্মেছি? এরকম জীবনের কি মানে? আমরা কি কেবল খেয়ে বেঁচে থাকার জন্য আর তারপর মরে যাওয়ার জন্য জন্মেছি? নিজের জীবনের পারপাস, নিজের জীবনের উদ্দেশ্য আমাদের বোঝা উচিত। এই ব্রহ্মাণ্ডে আমরা কেন আছি? কেন আমাদের ঈশ্বর বা মোক্ষকে লাভ করতে হবে? এই সব কিছুকে বোঝার জন্যই যজ্ঞের মতো অনুষ্ঠান করা হয়। যারা যজ্ঞ বা ঈশ্বরকে না মনে করে শুধু নিজের বেঁচে থাকার জন্যই লেগে থাকেন, তাদেরকে চোর মনে করা উচিত। এবার 14 এবং 15 নম্বর শ্লোক। যজ্ঞাদ্ ভবন্তি ভূতানি পর্জন্যাদন্ন সম্ভবঃ যজ্ঞাদ্ ভবতি পর্জন্যো যজ্ঞঃ কর্ম সমুদ্ভবঃ। কর্ম ব্রহ্মোদ্ভবं বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। অর্থাৎ সমস্ত প্রাণীরা অন্ন খেয়ে জীবন ধারণ করে, যে অন্ন বৃষ্টিপাতের ফলে উৎপন্ন হয়। বৃষ্টি উৎপন্ন হয় যজ্ঞ অনুষ্ঠান করার ফলে এবং যজ্ঞের উদ্ভব হয় শাস্ত্র নির্ধারিত কর্মসমূহ সম্পাদন করার মাধ্যমে। যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে এবং বেদ সম্যকরূপে প্রকাশিত হয়েছে অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে। অতএব সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। যদি অন্ন শেষ হয়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। সমস্ত প্রাণী জগৎ উৎপন্ন হয় অন্নের দ্বারা, আর অন্ন উৎপন্ন হয় বৃষ্টির দ্বারা। বৃষ্টি যজ্ঞের দ্বারা হয়, আর যজ্ঞ কর্মের দ্বারা হয়, আর কর্মের উৎপত্তি বেদের দ্বারা। আমাদের সংস্কৃতির সমস্ত জ্ঞান বেদ থেকেই তো এসেছে। কর্ম কি তার পরিভাষাও বেদ থেকে এসেছে, আর বেদ পরমপিতা পরমাত্মা থেকে উৎপন্ন হয়েছে। বেদ ঈশ্বর থেকে আসা জ্ঞান। বেদের পরে আর বেদের উপরে আর কিছুই নেই। বন্ধুরা, এর দ্বারাই এটা সিদ্ধ হয় যে যজ্ঞ আর ঈশ্বরের মধ্যে সোজা সম্পর্ক আছে। এবার জেনে নেব গীতা মাহাত্ম্য। গীতা সুগীতা কর্তব্যা কিমন্নহি শাস্ত্র বিস্তরৈঃ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা। স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিঃসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কি প্রয়োজন থাকে? তো বন্ধুরা, এই ছিল ভগবদ্গীতার আজকের আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।